আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, সবাইকে স্বাগতম। আজ বাংলাদেশের যে বর্তমান পরিবেশ স্থিতি অত্যন্ত ভয়ানক এবং গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। 24শে 5ই অগাস্টের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই ধারাবাহিকতায় বাংলাদেশের গণগ্রেপ্তার শুরু হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। তারই মধ্যে একজন Barrister Sumon ভাই, তিনি বর্তমানে জেল কারাগারে আছেন। আমি জানি না উনি কেমন আছেন, তবু আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি এই যে কষ্ট, ক্লান্তির লগ্ন, যে একাকিত্ব বন্দি জীবন তিনি পার করতেছেন, আল্লাহ ওনার পাশে সহায় হবেন ইনশাল্লাহ। তিনি যে মহৎ এবং সত্যবাদী, ন্যায়পরায়ণ, মানুষকে সত্য স্বীকার যে একটি প্রতিশ্রুতিবদ্ধ মানুষ, তিনি হলেন Barrister Sumon ভাই। এই Barrister Sumon ভাই বাংলাদেশের যেখানে দুর্নীতি হয়েছে সেখানেই তিনি থাবা দিয়েছেন, ঈগলের মতো তিনি থাবা দিয়েছেন। এই থাবা ভুলবার মতো নয়, সাধারণ মানুষ কখনোই তা ভুলবে না। এবং এই পৃথিবীর নজিরবিহীন তিনি যেভাবে মানুষের চলার রাস্তা, মানুষের চলার যে ব্রিজ, ফুটওভার ব্রিজ, তিনি যে সম্পদ যেভাবে মানুষের মাঝে বিলিয়ে দিয়েছেন, মানুষকে আত্মশুদ্ধি, আত্মনির্ভরশীল করে তোলার যে তিনি প্রতিশ্রুতি মানুষের মধ্যে তিনি দিয়েছেন, তিনি হলেন Barrister Sumon ভাই। এই গরিবের ফেরিওয়ালা সুমন ভাই, তিনি হলেন মানব দরদি একজন নিষ্ঠবান, ন্যায় নীতিবান ব্যক্তি, তিনি হলেন Barrister Sumon ভাই। এই Barrister Sumon ভাই বর্তমানে জেল কারাগারে আছেন, মিথ্যা মামলায় তিনি জেল কারাগারে আছেন। তার যে মামলাটা ছিল হত্যার চেষ্টায় ও বিস্ফোরক মামলায়, তিনি কখনো কি তিনি এরকম কাজ করেছেন? কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে কেউ যদি কারো নামে মামলা করে, সেই মামলা পুলিশের দায়িত্ব হচ্ছে মামলা তাকে অ্যারেস্ট করা। সেই হিসেবে তাকে অ্যারেস্ট করা হয়েছে। যে ব্যক্তি এই মামলাটি করেছেন, আমি তাকে সম্মান জানাই, তাকে আমি সালাম জানাই। ভাই, আপনি কিন্তু একদিন মারা যাবেন নিশ্চিত। এই মিথ্যা মামলাটা যে আপনি দিয়েছেন, যেই দিয়েছেন, তাকে আমি অনুরোধ করতেছি, আপনারা পরিবেশে আসুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। তারই ধারাবাহিকতায় ভিত্তি করে Barrister Sumon ভাইকে মুক্ত করার ব্যবস্থা করুন। সাধারণ মানুষের কাছে আমার দাবি, বিচারালয়ের কাছে আমার দাবি, এই ব্যারিস্টার সুমন ভাই জেল কারাগার থেকে দুটি চিঠি লিখেছেন। একটি চিঠি লিখেছেন মায়ের উদ্দেশ্য করে, আর একটি চিঠি লিখেছেন তার বোন, ভাই এবং বোনের জামাই, আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে একটি চিঠি লিখেছেন। এই চিঠিতে তিনি উল্লেখ করেছেন, মা আমি ভালো আছি, আমি অতি শীঘ্রই আপনাদের মাঝে চলে আসব ইনশাল্লাহ। আল্লাহর রহমতে তিনি ভালো আছেন, কষ্টকে তিনি সঙ্গে করে নিয়েছেন। এবং আরেকটি চিঠির মধ্যে লিখেছেন, ভাই বন্ধু এবং আত্মীয় স্বজনের কাছে তিনি লিখেছেন যে আপনারা সবাই দোয়া করবেন, আমি অতি শীঘ্রই আপনাদের মাঝে ফিরে আসবো ইনশাল্লাহ। এই সুমন ভাইয়ের যে একটি এই যে চিঠি, এই চিঠি কিন্তু প্রমাণ করে যে তিনি কত বড় ন্যায় এবং শক্তিশালী একজন মনের মানুষ। এই মানুষকে আপনারা জেলে বন্দি করে কি পায়তারা লড়ছেন আমি জানি না। তাই বাংলাদেশের মানুষের এবং এই বিচারালয় এবং অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের যে সবগুলোকে ভেঙে দিয়ে এই ব্যারিস্টার সুমন ভাইকে মুক্ত করার চেষ্টা করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। তাই আমি আপনাদের মাঝ থেকে আমি আবার এই বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।